রসুল বলেন, মা ইউবকি, কেন কাঁদো ফাতেমা? বাবা এসেছে 2 মাসের সফর শেষ করে। ঐতিহাসিক এই জামানার হাদিস, 1400 বছর পরের হাদিস। রসুল বলেন, লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতু মাদার ওয়ালা ওয়াবার ইল্লা আদখালাহুল্লাহ কালিমাতাল ইসলাম বিইজ্জি আজিজিন আও জিল্লি জালিলিন। ফাতেমা, তোমার বাবা মুহাম্মদ আরবির রক্তের কারণে, উহুদ বদর খন্দকের কারণে, লম্বা এই সফরের কারণে, তায়েফের মায়ের খাওয়ার কারণে, 70 লাশ জমা করার কারণে, 54,000 সাহাবায়ে কেরামের কুরবানির উপর দিয়ে এমন একটা জামানা আসবে, পৃথিবীর কোনো কাঁচা পাকা ঘর থাকবে না যেখানে মুহাম্মদ আরবির কালিমা ঢুকবে না, ইসলামের কালিমা ঢুকবে না। ও আমার জাতি, ও উম্মতে মুসলিমা, শুনে রাখেন, ওই জামানাটা এখন আলহামদুলিল্লাহ সেই খেলাফতের জামানা একেবারে নিকটে, মাঠ ছাড়া যাবে না। ওলামায়ে কেরাম কুরবানি দিতে থাকবে। শুধু হিসাব করেন, মুহাম্মদ আরবি জেলখানায় 3 বছর, শিয়াবে আবি তালেবে আমাদের জেলখানায় 3বার খানা দেয়, নামাজের সুযোগ দেয়, গোসলের সুযোগ দেয়, ঈদের দিন ডান্ডা বেরি পড়ায়া ঈদের নামাজও পড়ায়, আবার ঈদের দিন 2-4 টুকরা গোশত খাওয়ায়, সেমায়া খাওয়ায়। রসুলে আরবির জেলখানা ছিল, পানি খাওয়ায় নাই, খাবার দেয় নাই, সুযোগ দেয় নাই, সবসময় শাস্তিতে ছিল। এই জন্য আমি বলি, আমরা তো উম্মতে মুহাম্মদী। ও কাফেররা শুনে রাখো, আমাদের প্রথম পরিচয় আমরা উম্মতে মুহাম্মদী, আমাদের ওয়ারাসাতান জেলখানা পাওনা, ঠিক কি ঠিক না? আমাদের দ্বিতীয় পরিচয়, আমরা মাযহাবে হানাফি। কেউ রাগ করেন না, অন্য মাযহাব থাকলে আমি অস্বীকার করতেছি না। আমরা অধিকাংশরা এই বাংলাদেশে, হিন্দুস্তানে হানাফি মাযহাবের আমাদের একটা পরিচয়, আমরা হানাফি। তো আমাদের শুরুতে দেখেন, আমাদের ইমামে আবু হানিফার লাশ জেলখানা থেকে বের হয়ে আসে। বুঝতে হবে উম্মতে আমরা হানাফি মাযহাব হিসাবে ওয়ারাসাতান জেলখানা পাওনা, ঠিক কি ঠিক না? আমি এখানে না, এটা মাহফিলে না, আমি ডিবিদের মাঝখানে গুমখানায় বলেছি। আমাকে বলে বিভিন্ন ওয়াজে আপনি এটা বলছেন, রেকর্ড আছে, আপনি নাকি 3 ভাবে জেলখানা পাও না। আমি কি শুনে রাখেন, মুখস্থ করেন, মুসলমান হইলে এটার উপর আমল করেন। 3 নম্বর, আমাদের হিন্দুস্তানের সবচেয়ে বড় মাদারে ইলমি দেওবন্দ, আমাদের কওমি ওলাদের প্রথম মাদ্রাসা, সেখান থেকে দেওবন্দি সিলসিলা। আমাদের আরেকটা পরিচয় মাসলাকে দেওবন্দি। দেওবন্দের ডালিম গাছের প্রথম ফল, যেই ডালিমটা আল্লামা শাইখুল হিন্দ মাহমুদুল হাসান জেলখানায়, শাইখুল ইসলাম আল্লামা মাদানী জেলখানায়। তাহলে তৃতীয় পরিচয়, আমাদের ওয়ারসাতান জেলখানা আছে না নাই? ভয় পাওয়ার কোনো কারণ নাই। তোমাদের জেলখানা কি আছে? মৌলানা মাসুদ আজহার বলেন, আরে শুনে রাখো, তোমরা আমাদেরকে মাদ্রাসা থেকে বাধা দিবা, মসজিদ থেকে বাধা দিবা, তোমরা আমাদের মাহফিল থেকে বাধা দিবা, কত কিছু করবা। আল্লাহর কসম করে বলি, তোমাদের কাছে মদ আর নারী যত স্বাদের, তার থেকে হাজার গুণ বেশি স্বাদের শাহাদত। শাহাদত থেকে বাধা দেওয়ার ক্ষমতা কারো নাই।
চাই তো শাহাদত নাকি? তাইলে পরীক্ষা দিতে দিতে আসতে হবে। রসুলের সাহাবায়ে কেরাম, এক এক সাহাবার মূল্য আসহাবিকান নুজুম, আকাশের তারকা। 54,000 সাহাবায়ে কেরাম এই দিনের জন্য কুরবানি দিয়েছেন, শাহাদত বরণ করেছেন। আসতে থাকেন হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, মাযহাবের ইমাম, গাধার উপরে বসিয়ে বাদশা তাকে লাঞ্ছিত করেছে পুরা মদিনায় ঘুরে। হযরতে ইমামে আজম আবু হানিফা সেই লাশ জেলখানা থেকে বের হয়ে আসে। হযরতে ইমাম শাফি মাযহাবের ইমাম জেলখানায়, হযরতে আহমদ ইবনে হাম্বল 18 বছর জেলখানায়, আর ইমামুল মুহাদ্দিসিন হযরতে ইবনে তাইমিয়া 17 বছর জেলখানায়, হযরতে ইবনুল কাইয়ুম 16 বছর জেলখানায়, হযরতে এক থানভী 20 বছর জেলখানায়। তারপরে হযরতে হুসাইন আহমদ মাদানী যখন আসছে, লাহোরের জেলখানার বিচারকের সামনে যখন দাঁড়াইছে, বলছে, মৌলভী আপনি কি ফতোয়া দিয়েছেন? আমি একটা ফতোয়া দিব শেষ। হুজুরকে নিয়ে আসার 2 মিনিট আগে জানাইলেও হবে আমাকে যে টাইম শেষ, আমি ফতোয়াটা আজকে দিয়ে যাব। আগেও আছে, আজকে স্পষ্ট ফতোয়া দিব। হযরতে হুসাইন আহমদ মাদানীকে জিজ্ঞেস করেছিল, আপনি বলেছেন মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধরলে নাকি ইমান থাকে না, কাফের হয়ে যায়। এটা শুধু হুসাইন আহমদ মাদানী দেয় নাই, পাকিস্তানের সবচেয়ে বড় মুফতি নিজামুদ্দিন শামজাই শহীদ এই ফতোয়া দিয়েছেন, আল্লামা ইবনে তাইমিয়া এই ফতোয়া দিয়েছেন, আনোয়ার শাহ কাশ্মীরি এই ফতোয়া দিয়েছেন। আমিও আজকে সেই ফতোয়া স্পষ্টভাবে শোনাবো ইনশাআল্লাহ। সুতরাং বুঝতে হবে, মাঠ ছাড়া যাবে না। কুরবানি আসতে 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 সর্বশেষ হযরত শাইখুল হিন্দ জেলখানায়, আকাবেরে দেওবন্দ জেলখানায়, ইসলামকে বিজয় করার জন্য আসতে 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 বাংলাদেশ দেখেন আজকে মামুনুল হক।